মিড ডে মিলে হিন্দু মুসলমানের ভাগাভাগি, প্রশ্নের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি ও শিক্ষার পরিবেশ। যেখানে স্কুলে শেখানো হয় ভ্রাতৃত্ব, সম্প্রীতি আর সমান অধিকার, সেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলে দেখা যাচ্ছে ধর্মের ভিত্তিতে বিভাজনের ছবি। ঘটনাস্থল পূর্ব বর্ধমান জেলার নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, সেখানে হিন্দু ও মুসলমান পড়ুয়াদের জন্য আলাদা আলাদা রান্না করা হয় এবং পৃথক বাসনপত্রে খাবার পরিবেশন করা হয়। দিনের পর দিন, বছরের পর বছর এই রীতি চলে আসছে, এমনটাই জানাচ্ছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা ও রাঁধুনিরা। একই স্কুলে একই মিড ডে মিল প্রকল্প, অথচ খুদে পড়ুয়াদের পাতে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে আলাদা আলাদা খাবার। এই ঘটনার জেরে প্রশ্ন উঠছে, সরকারি বিদ্যালয়ের শিশুদের মনে এভাবেই কি বিভাজনের বীজ বোনা হচ্ছে? বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস ঘোষ তিনি জানিয়েছেন, দুটো আলাদা রান্না করতে গিয়ে মিড ডে মিলের বাজেট বেড়েছে দ্বিগুণ। এটা কাম্য নয়, বিদ্যালয়ের উন্নতিতে এই পদ্ধতি বাধা হয়ে দাঁড়াচ্ছে। তিনি আরও জানিয়েছেন, সমাধানের জন্য একাধিকবার বৈঠক হলেও কোনো সমঝোতা হয়নি। স্থানীয় কিছু অভিভাবক এখন এই অনৈতিক বিভাজনের বিরুদ্ধে সরব হয়েছেন। তাদের আশঙ্কা, শিশুদের মনে ছোটবেলা থেকেই ভেদাভেদ ঢুকে যাচ্ছে। এভাবে চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম আরো বেশি বিভাজনের শিকার হবে। তবে এখানেই শেষ নয়, বিদ্যালয়ের একাংশ অভিভাবক এখনও এই ধর্মীয় ভিত্তিক পৃথক খাদ্য পরিবেশনকে রীতি বলে মেনে চলার পক্ষপাতী। ফলে সমস্যার সমাধান আটকে রয়েছে দ্বিধা ও মতবিরোধে। এই ঘটনায় প্রশ্ন উঠছে রাজ্যের শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে। প্রশাসন কি নীরব দর্শক থাকবে, নাকি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম নয় সমানতার শিক্ষা ফেরাতে এগিয়ে আসবে? পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad.
আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশান হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে মতো।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম,
নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে।
বলবেন।
না, বিস্কুট আমি যাই প্রতিদিন, আমার কামাই নেই।
আচ্ছা, আপনার তাহলে চল্লিশ জন হয়ে যায়।
হ্যাঁ, আমার প্রতিদিনই, আমি কোনোদিন কামাই করিনি,
তা ওখানে এই ভাগটা কারা করেছে? একদিকে হিন্দু, একদিকে মুসলিম।
সেটা আমি বলতে পারবো না।
তাহলে হেডমাস্টারের নামটা জানেন?
কি নীল
আচ্ছা, উনি নতুন এসছে, কতদিন আগে এসছে?
আবার সাত আট হ্যাঁ তবে না, আমি সেটা আমি তো ওটা বলতে পারবো না, আমি তো থাকি নিচে, উনি থাকে ওপরে।
সাত আট মাস, তাই তো? উনি কিছু বলে এই নিয়ে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনালী মজুমদার।
এইখানেই বাড়ি, তাই তো?
হুম।
মনপুর কিশোরীগঞ্জ
হুম, অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, তাই তো?
প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ওই স্কুলে মিড ডে মিলে খাওয়া প্রতিদিনই হয়?
হ্যাঁ, প্রতিদিনই হয়।
তো আপনি কতজনকে খাওয়ান?
আমার চল্লিশ জন।
আচ্ছা, আরেকজন আছে, ওনার নাম জানেন?
ওনার নাম রানু বিবি নাকি জানি।
আচ্ছা, উনি কতজনকে খাওয়ান?
ওনারও ওরকমই হয়, ওই সতেরো আঠেরো জন হয়, আবার কোনো দিন
এটা কতদিন ধরে চলছে?
আর এই তো ওনাদের ওখানে অনুষ্ঠান হয় যখন, তখন একটু কম হয়, তারপর ঠিকই হয়।
মানে এরকম খাওয়া দাওয়া কতদিন ধরে চলছে?
ছ বছর থেকে তুমি কাজটা করছো, তার আগে মানে বলি করছো, অনেক দিন থেকে চলছে তো।
হ্যাঁ, হুম।
আচ্ছা, এটা অনেক দিন ধরে চলছে, তাই তো?
হ্যাঁ, দশ বছর ধরে।
যেদিন আপনি যেতে যেদিন আপনি যেতে না পারেন সেদিন কি হয়?
আমি একজনকে রান্নার দায়িত্ব চেপে দিয়ে আসি, দিয়ে তারপর দিন গিয়ে আমি রান্না করি।
হ্যাঁ, কিশোরগঞ্জে মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় দু হাজার সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি নজন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়, তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ, দুটো ভাগে। হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে। এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার রান্না করেন। আপনার নাম?
গানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, যে হবে প্রার্থনা হবে, গুনতি হবে, তারপরে কার কমন ছাত্র রয়েছে দেখবে, দেখি সেইভাবে ফর্দ নেবে।
আচ্ছা, রান্নাটা কিভাবে হয়?
রান্নাটা দু ধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে, এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
আচ্ছা, দুটোই দুভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ, কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবেলা যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নেই, কী করবো, এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
স্কুলে হেড স্যার এই নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ স্যার, একবার বলছিল যে এক করিয়ে দেবা নাকি বলছিল, মিটিংও দেখেছিল, তারপরেও হয়নি।
আচ্ছা, তারপরেও হয়নি, তাই তো? আপনার নাম?
গানবিবি।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।